আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Ratnar Rannaghor আরেকটি নতুন রান্নার রেসিপির ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি রান্না করব এই যে পুঁইশাক ভাজি আর ফুলকপি আলু দিয়ে নিরামিষ ঝোল। তো পুরো ভিডিওটাই আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই দেখেন ফুলকপিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন এই ফুলকপিটা আমি কেটে নিব। এই যে আমার ফুলকপি কাটা শেষ, এবার কেটে নেব এই যে আলু, নতুন আলু। আর ফুলকপি কাটা কিন্তু শেষ, এবার পুঁই শাক কেটে নিব। এই সব সবজি কিন্তু আমাদের বাজার থেকে কিনে আনা, যেহেতু আমাদের বাড়ি শহরের ভিতরে কোনো কিছুই আর কি লাগানোর মতো অত জায়গা নেই।
এই যে আমার শাক কাইটে ধুয়ে নিয়ে চলে আসছি। এখন শাকটাই আগে ভাজি করব। কড়াইতে দিয়ে দিব তেল। হ্যাঁ, আমি শাক ভাজির জন্য আগে ফোড়ন করে নিব। ফোড়নে দিয়ে দিব শুকনা গোটা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি। দিয়ে দিব কাঁচামরিচ। এবার ধুয়ে দিব কেটে ধুয়ে রাখা পুঁই শাক। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আজকে কিন্তু প্রচুর শীত পড়ছে। আপনাদের কোন কোন জেলায় কিরকম শীত পড়ছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার এই পুঁই শাক ভাজি কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নিব। বন্ধ করো।
কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। আজকে কিন্তু সূর্য ওঠে নাই, অনেক কুয়াশা আর বাতাস, এই বাতাসে বেশি ঠান্ডা লাগতেছে, প্রচুর শীত আমাদের এইখানে। ভালো করা এক এক করে দিয়ে দিই, তাহলে পুড়ে যাবে। আমার পেঁয়াজ ভাজা কিন্তু হয়ে গেছে, এবার দিয়ে দিব বাকি সব মশলা। দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। দিয়ে দিব আদা রসুন বাটা। দিব অল্প একটু পানি। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। দিয়ে দিব একটু জিরা গুঁড়া।
আমার মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব এই যে কেটে ধুয়ে রাখা আলু আর ফুলকপি। এবার এই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিয়ে দিব অল্প একটু পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই দেখেন বন্ধুরা, আমার ফুলকপি আর আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। যে যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণে পানি দিবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার তরকারি কিন্তু খুব ভালোভাবে বলক উঠে গেছে। এখন দিয়ে দিব এই যে ধনিয়া পাতা কুচি। সব শেষে দিয়ে দিব গরম মশলা গুঁড়া। এই যে আমার ফুলকপির রসা রান্না করা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার ঢেলে নিব।
এই যে আমার ফুলকপির রসা আর পুঁইশাক ভাজি। পুঁইশাক ভাজি কিন্তু একেবারে মানে পানি না থাকে ভাজি করলে একরকম স্বাদ, আর একটু ঝোল ঝোল থাকলে আরেক রকম স্বাদ। তাই আমি একটু ঝোল ঝোল রাখছি। তো আমি এই ফুলকপির রসা রান্না আর পুঁইশাক ভাজি আজকে করলাম, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল বাটনটি ক্লিক করে দিবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।